আসসালামু আলাইকুম, welcome back to my channel. সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একেবারে ইউনিক একটা রেসিপি। আজকের রেসিপি চিচিঙ্গার রোস্ট। আপনারা অনেকে আছেন যারা চিচিঙ্গা খেতে পছন্দ করেন না, অথবা একঘেয়েমি চিচিঙ্গা রেসিপি খেয়ে আপনাদের আর চিচিঙ্গা খেতে ইচ্ছা করে না, তাদের জন্য আজকের রেসিপিটা। এখানে আমি দুইটা চিচিঙ্গা নিয়েছি, এগুলো থেকে উপরের স্ক্রিনটাকে ছাড়িয়ে নেব। স্ক্রিনটাকে ছাড়িয়ে নিলাম। এবার আমি পিস করে কেটে নেব। তারপর ভিতরের শ্বাসগুলোকে চামচের সাহায্যে বার করে ফেলে দেব। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন এখনও লাইক দেন নাই, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। সবগুলা চিচিঙ্গার পিস থেকে আমি এভাবে শ্বাসগুলাকে ছাড়িয়ে নিলাম। 15 মিনিটের জন্য আমি স্টিম করে নিলাম। স্টিম করে নিলে চিচিঙ্গাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি 4টা আলু সিদ্ধ করে এভাবে ম্যাশ করে নিয়েছি। এবার আমি 4টা শুকনা মরিচ দিয়ে দিলাম, এটাকে ভেঙে নেব। 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি সেটাও দিয়ে নিলাম। সামান্য একটু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল, এই জন্য একটু কালারটা ডিফারেন্স দেখাচ্ছে। স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। উপকরণগুলোকে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মিক্সড করে নেব। হাতের সাহায্যে মিক্সড করলে এটা খুবই ভালোভাবে মিক্সড করা হয়ে যায়। এখন আমি স্টিম করা চিচিঙ্গার পিসগুলোর ভেতরে ঠিক এভাবে আলুর পুরটা দিয়ে নেব। প্রত্যেকটা চিচিঙ্গার পিসগুলোতে আমি এভাবে পুর দিয়ে নেব। যারা যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন প্লিজ আমার পেজটিকে ফলো করে দিবেন। যারা যারা ইউটিউব থেকে দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবগুলা পুর আমি এভাবে দিয়ে নিলাম। এখন আমি একটা ডিম ভেঙে নেব। ডিমের মধ্যে আমি স্বাদ মতো লবণ এবং সামান্য একটু মরিচের গুঁড়া অ্যাড করব। এভাবে চিচিঙ্গা রোস্ট তৈরি করলে খেতে কিন্তু দুর্দান্ত মজা লাগে। এখন আমি এটাকে আবারও একটু ফ্যাটিয়ে নেব। 2 টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া অ্যাড করব। চাউলের গুঁড়াটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন আমি এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এদিকে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। গরম প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম।
তেলটা গরম হয়ে এসছে। এবার আমি ডিম এবং চাউলের গুঁড়ার মিশ্রণের ভিতরে প্রত্যেকটা চিচিঙ্গার পিস এভাবে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। সবগুলাকে আমি একই রকমভাবে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এগুলাকে আমি লাইট ব্রাউন কালার করে ভেজে নেব। চুলার জালটি মিডিয়াম টু লো হিটে রেখে এভাবে ভেজে নিতে হবে। বেশি হিটে যেন ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে রোস্টটা। এগুলো আমি রেখে দিলাম ভেজে। এবার গরম তেলে প্রথমে আমি একটু পেঁয়াজের বেরেস্তা ভেজে উঠিয়ে রাখব, কারণ রোস্টে অবশ্যই পেঁয়াজের বেরেস্তা দিলে দেখতেও লোভনীয় হয়, খেতেও কিন্তু সুস্বাদু লাগে। পেঁয়াজের বেরেস্তাটা আমি ভেজে উঠিয়ে নিলাম। এখানে আমি চাট মশলা, সামান্য মরিচের গুঁড়া, আদা রসুন জিরা পেস্ট, ধনিয়া গুঁড়া, লবঙ্গ, গোলমরিচ, এলাচ, তেজপাতা, দারুচিনি, লবণ এবং পেঁয়াজ কুচি। প্রথমে পেঁয়াজ কুচিটাকে দিয়ে নিলাম, তারপর তেজপাতা দুইটা দিয়ে দেব। এবার গোলমরিচ এবং এলাচটাকেও দিয়ে নিলাম, লবঙ্গটাওকে দিয়ে নিলাম, দারুচিনির টুকরা। এবার এটাকে আমি একটু ভেজে নেব, তারপর বাকি মশলাগুলো আমি দিয়ে নেব। মশলাগুলাকে এবার আমি কষিয়ে নেব। রোস্টের জন্য যে মশলাটা ইউজ করা হয় অবশ্যই এখানে সেই মশলাটা ইউজ করতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে 1 কাপ পরিমাণ দুধ দিয়ে নেব। তারপর মশলাটাকে আবারও আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। ততক্ষণ সঙ্গে থাকুন। 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে নিলাম। চিনিটা দিলে টেস্টটা খুবই ভালো আসবে। আপনারা অবশ্যই চিচিঙ্গা রোস্ট তৈরি করে এভাবে খেয়ে দেখবেন। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা চিচিঙ্গার পিসগুলাকে দিয়ে দেব। দেখেই বুঝতে পারতেছেন কতটা সুন্দর দেখাচ্ছে চিচিঙ্গার রোস্টের পিসগুলা। এখন আমি অল্প একটু পানি দিয়ে দেব। পানিটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। এটাকে আমি 5 মিনিটের মতো জাল করে নেব। খুব দারুণভাবে ফুটে উঠেছে। পুরোপুরি ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত আমি জাল করতে থাকব। চিচিঙ্গা রোস্ট হয়ে গিয়েছে। এখন আমি দুপুরের খাবারের টেবিলে পরিবেশন করে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। অবশ্যই এটা কিন্তু একটা ইউনিক রেসিপি। রেসিপিটি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগতে হবে, ভালো লাগার মতোই কিন্তু একটা রেসিপি। আর আমি খাওয়ার পর ভিডিওটা এডিট করেছি। কতটা যে মজাদার হয়েছিল এই রেসিপিটা আপনারা কিন্তু না খেলে বুঝবেন না। আমার রেসিপি ফলো করে অবশ্যই একদিন চিচিঙ্গার রোস্ট তৈরি করে খেয়ে দেখুন। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকেও আরও বেশি মজা হয়েছে। এবার আমি পেঁয়াজের বেরেস্তাগুলা রোস্টের উপরে দিয়ে নেব।
পেঁয়াজের বেরেস্তা রোস্টের উপরে দিলে রোস্ট দেখতেও সুন্দর লাগে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। আমার রেসিপিটা কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন। আপনারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।